বের হয়ে যাচ্ছে এমবি সুরভি 7। সময় হচ্ছে 8টা বাজে 52 মিনিট। এগিয়ে আসতেছে এমবি পারাবত 11। দর্শক, জ্যাম বেঁধে গেছে। এমবি অ্যাডভেঞ্চার 9 আছে, কিন্তু পূবালী 9 আছে, এম খান 7 এবং তার পেছনেই এমবি শুভরাজ 9। দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 22 মিনিট। এই মুহূর্তে বরিশাল পারাবত 11, সে কিন্তু শক্তি প্রদর্শন করতেছে সামনের দিকে এগিয়ে আসার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 13ই জুন, রোজ শুক্রবার 2025। আজকে বরিশাল পন্টুন থেকে ছেড়ে যাবে প্রায় 13 থেকে 14টা লঞ্চ। আমি আপনাদেরকে প্রথমে দেখাবো লঞ্চগুলো কে কোন পজিশনে বার্থিংয়ে আছে, তারপর দেখাবো লঞ্চ ছাড়া দৃশ্য। তো চলে যাচ্ছি কথা না বেরিয়ে মূল ভিডিওতে। আজকের কাউন্টিংটা আমরা হাতের বাম দিক দিয়ে স্টার্ট করতেছি, অর্থাৎ একতলা লঞ্চ ঘাটের ওই দিক দিয়ে। তো আজকের লিস্টে 1 নম্বরে যে লঞ্চটি দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে এমবি পারাবত 18, 2 নম্বরে আছে এমবি অ্যাডভেঞ্চার 1, 3 নম্বরে আছে এমবি কুয়াকাটা 2 এবং 4 নম্বরে আছে এমবি মানামি। মানামির পর আজকের লিস্টের 5 নম্বরে আছে এমবি সুন্দরবন 15, 6 নম্বরে আছে এমবি শুভরাজ 9 এবং 7 নম্বরে আছে এমবি সুরভি 7। আজকের লিস্টের 8 নম্বরে আছে এমবি এম খান 7 এবং 9 নম্বরে আছে এমবি সুন্দরবন 16। আর এই লঞ্চগুলোর পেছনে আছে এমবি পারাবত 11 এবং এমবি পারাবত 12 এবং তার সাথে আছে কিন্তু অ্যাডভেঞ্চার 9। অর্থাৎ টোটাল 12টা লঞ্চ কিন্তু আজকে বরিশাল পন্টুন থেকে বরিশালের অফিসের লঞ্চ ছেড়ে যাবে। আর এই লঞ্চগুলোর সাথে বায়া লঞ্চ হিসেবে সংযুক্ত হতে যাচ্ছে এমবি সুন্দরবন 12 লঞ্চ। সময় এখন 7টা বাজে 47 মিনিট। তো এই যখন আজকের ঘাটের পরিস্থিতি, তো এখনও কিন্তু গ্যাংওয়ে দিয়ে অনেক যাত্রী প্রবেশ করতেছে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 25 মিনিট। তো এমবি এম খান 7 এবং এমবি সুন্দরবনকে কিন্তু ছেড়ে দেওয়ার নির্দেশ দিচ্ছে বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষের লোকজন। ডিয়ার ভিউয়ার্স, এমবি এম খান 7কে নির্দেশনা করলেও কিন্তু লঞ্চটি ছেড়ে যেতে পারতেছে না, কারণ লঞ্চটির পেছনেই কিন্তু আছে এমবি পারাবত 11 লঞ্চ, আর লঞ্চটির ডান সাইডে আছে এমবি অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। অ্যাডভেঞ্চার 9 কিন্তু অলরেডি এগিয়ে আসতেছে বরিশাল পন্টুনের দিকে। আজকের ফার্স্ট কাট হিসাবে কিন্তু চলে যাচ্ছে এমবি শুভরাজ 9। সময় হচ্ছে 8টা বাজে 37 মিনিট। পন্টুনের যে চিত্র, আমরা কিন্তু ওইদিকে চাইলেই যেতে পারতেছি না। দর্শক, ঘাটে প্রচুর সংখ্যক লঞ্চ থাকলে একটা দেখা যাচ্ছে ডান দিক দিয়ে চলে যায়, আর একটা বাম দিক দিয়ে চলে যায়। চাইলেই কিন্তু আমরা খুব ইমিডিয়েটলি মুভ করতে পারি না। ঘাট থেকে কিন্তু বেশ অনেকটা দূরে সরে গেল এমবি এম খান 7।
এম খান 7 লঞ্চের সামনেই আছে এমবি পূবালী 9 এবং অ্যাডভেঞ্চার 9। দর্শক, জ্যাম বেঁধে গেছে। এমবি অ্যাডভেঞ্চার 9 আছে, কিন্তু পূবালী 9 আছে, এম খান 7 এবং তার পেছনেই এমবি শুভরাজ 9। দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 43 মিনিট। এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমবি এম খান 7 লঞ্চকে।
দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 50 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 কিন্তু ঘাট ত্যাগ করতেছে, চলে যাচ্ছে এমবি সুন্দরবন 16। এমবি এম খান 7 এবং এমবি সুন্দরবন 16 লঞ্চের জায়গায় এখন প্রবেশ করবে এমবি অ্যাডভেঞ্চার 9 এবং এমবি পারাবত 11। বের হয়ে যাচ্ছে এমবি সুরভি 7। সময় হচ্ছে 8টা বাজে 52 মিনিট। এগিয়ে আসতেছে এমবি পারাবত 11 আর অ্যাডভেঞ্চার 9 তো আছেই। সুরভি 7 কিন্তু লক হয়ে গেল, আবার সামনের দিকে আসতেছে। পারাবত 11, সে কিন্তু শক্তি প্রদর্শন করতেছে সামনের দিকে এগিয়ে আসার জন্য, পন্টুনে জায়গা করে নেওয়ার জন্য পারাবত 11 তার শক্তি প্রদর্শন করতেছে। আসতে পারলো না, যেহেতু সুরভি 7 আছে এবং অ্যাডভেঞ্চার 9-এর কিন্তু আলনিটা আছে, সেইখানে বেঁধে গেছে লঞ্চটা। দর্শক, 8টা বাজে 56 মিনিটে ঘাট ছাড়লো এমবি মানামি। ঘাটে অবশিষ্ট আছে এমবি কুয়াকাটা 2, পারাবত 18, এমবি সুন্দরবন 15, এমবি পারাবত 11, এমবি সুরভি 7, অ্যাডভেঞ্চার 9। দর্শক, 8টা বাজে 57 minute, back gear MV Surabhi 7। Viewers, আপনারা এই মুহূর্তে ব্যাক গিয়ার দেখতে পাচ্ছেন এমবি সুরভি 7-এর। পারাবত 11, পারাবত 11 কিন্তু ক্রমশই সুরভি 7-এর জায়গায় চলে আসতেছে। এই যখন ঘাটের অবস্থা, তখন কিন্তু এমবি কুয়াকাটা 2 সেও কিন্তু ঘাট ত্যাগ করতেছে। সময় 8টা বাজে 58 মিনিট। ওই সাইড দিয়ে পারাবত 18 কিন্তু চলে গেল। সুরভি 7 আবার থেমে গেল কেন? ব্যাগার নিয়েও কিন্তু থেমে গেল এমবি সুরভি 7।
দর্শক, ঘাটের এই প্রান্তে ঘাট করার জন্য এগিয়ে আসলো এমভি পূবালী ৯। লঞ্চটা খুব সম্ভবত চাঁদপুর ঘাট দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। আর এই হচ্ছে এই মুহূর্তে ঘাটের চিত্র। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন ৯টা বাজে ১৩ মিনিট। এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন ১৫ লঞ্চকে। ঘাটে অবশিষ্ট আছে এমভি পারাবত ১২, আছে এমভি পারাবত ১১, আছে কিন্তু এমভি অ্যাডভেঞ্চার ৯। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন ৯টা বাজে ১৭ মিনিট। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পারাবত ১২ লঞ্চের ব্যাক গিয়ার। ঘাটে অবশিষ্ট রইল এমভি পারাবত ১১, এমভি অ্যাডভেঞ্চার ৯। দর্শক, সময় হচ্ছে এখন ৯টা বাজে ২২ মিনিট। এই মুহূর্তে বরিশাল ত্যাগ করতেছে এমভি অ্যাডভেঞ্চার ৯। আর অ্যাডভেঞ্চার ৯-এর কিন্তু সামনেই আছে এমভি পারাবত ১২। ঘাটে অবশিষ্ট রইল এমভি পারাবত ১১ এবং ওই সাইডে আছে এমভি পূবালী ৯। সময় হচ্ছে এখন ৯টা বাজে ২৮ মিনিট। তো এই মুহূর্তে ব্যাক গিয়ারে আছে এমভি পারাবত ১১। আজকে বরিশালের লঞ্চগুলোর মধ্যে সর্বশেষ লঞ্চ এমভি পারাবত ১১। ঘাটে অবশিষ্ট রইল এমভি পূবালী ৯। প্রিয় দর্শক, সময় হচ্ছে ৯টা বাজে ৩৫ মিনিট। আজকের সর্বশেষ লঞ্চ এমভি পূবালী ১২ ছেড়ে যাচ্ছে ঘাট। তো ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।